আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি জারাস কিচেনে। আর আজকে দেখাবো খুবই কাজের একটা জিনিস, বিশেষ করে বাসায় চেয়ারের উপরে টুল, টুলের উপরে পিঁড়ি দিয়ে যারা কাজ করেন বা যারা হচ্ছে মই নামের একটা জিনিস কেনেন যেটা নড়বড় করে, যেটাকে ধরতে আর একটা পাহারাদার লাগে, তাদের জন্য একটা খুব কাজের জিনিস। একটা কিনবেন নাকি আজীবন ইউজ করা যাবে, সাথে নাকি কোনো সঙ্গীও লাগবে না, আবার নাকি মইয়ের মধ্যে বসে বসেও কাজ করতে পারেন। ভাই কত কিছু থাকবে এক মইয়ের মধ্যে। তো এটা বলার জন্য তো মানে এই মইয়ের আরো গুণাগুণ তো বলবে রাসেল সাহেব, তার আগে আমরা একটু ভাইয়ের শপের লোকেশনটা বলি। পঞ্চান্ন নাম্বার শপ, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়। আর এখানে দুইটা ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। তো রাসেল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
তাই মইয়ে আজকে চড়ে টোরে একটু দেখাবেন না, কাজকর্ম করবেন না?
হ্যাঁ, প্রিভিয়াসে তো অনেকগুলো মই দিয়েছি, ঠিক আছে, জাস্ট রিভিউ দেওয়ার জন্য আজকে শুধু ভিডিওটা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ
কারণ আমি বলি এটা কেন, আমি বরাবর কিন্তু SKB নিয়ে কাজ করি, এটা সবাই জানে।
হ্যাঁ,
প্রথমত মই কেন, যে কথাটা আপনি কিছুক্ষণ আগে থ্রু করছেন, আমরা যদি ময়ে উঠতে যাই তাহলে একজন পাহারাদার লাগে, ঠিক আছে, যে আমি ময়ে উঠতেছি আর একজন ডাকো, তুমি ধরো, ঠিক আছে, নাহলে পড়ে যাবো।
মই কেন? হুম, হ্যাঁ, তুমি একটু ধরে রাখো কিন্তু।
আপু আমি কেন ওই মইটা করি, আমি যদি ঠিক আছে এখানেও যদি আনি, আমি এই মইটা যদি যে বসে বসার একসাথে দুইটা কাজ হয়ে যাবো, আমি কারো প্রথমত কারো সাপোর্ট লাগতেছে না, আমি কাঁপতেছি না, যেমন ঠিক আছে, এটা হচ্ছে এই মইয়ের গুণাগুণ।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, হুম,
আর বসার কথা বলছেন যে যেমন বাসায় মা বোনরা যারা আছে, ঠিক আছে, যারা অনেক সময় দাঁড়াতে পারে না, মানে কষ্ট হয়, তারা কি করবে, এটা গুণ কেন বসতে পারতেছে, বসেও দেখেন আমি সাইনবোর্ড এটাও মুছতে আছি আমি, ঠিক আছে, বা এটা সুন্দরভাবে আমি বসেও মুছতে পারবো।
হ্যাঁ, হুম, চেয়ারের মতো একটা ব্যাক সাইডে একটা সাপোর্ট আছে। হ্যাঁ, হুম।
এটার জন্য আজকের এই মইটা
আচ্ছা, এই মইয়ের ভেরিয়েশন কত, মানে কত কত সাইজ? একদম আপনি বাসা বাড়ি টু কমার্শিয়াল সব সাইজ বলবেন।
প্রতিটা আছে আজকে।
আচ্ছা আচ্ছা,
প্রথম হচ্ছে চারটা ভেরিয়েশন। প্রথমটা হচ্ছে আপনার এই একটা পাঁচ থাক, তারপরে মিডলে আছে ছয় থাক, তারপর হচ্ছে সেভেন স্টেপ, তারপরে সবচেয়ে বড়, ঠিক আছে, আমরা এটাকে তালগাছ বলি আর কি, ঠিক আছে, আট থাক।
হুম হুম হুম, এইট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এই চারটা ভেরিয়েশন, ঠিক আছে। প্রথমত SKB কেন, ঠিক আছে, আর ব্র্যান্ডের কথা বলি, এটা হচ্ছে অবশ্যই সবাই বাংলাদেশের সুপরিচিত একটা ব্র্যান্ড, যেটা হবে অবশ্যই SKB ফার্নিচারের।
SKB কেন ফার্নিচার? হুম
আপু ওদের কথা বলবো, ওদের গুণ সম্পর্কে বইলা আমি বলতে পারবো না, কারণ ওরা নিজেই ব্র্যান্ড, ঠিক আছে, আর ব্র্যান্ডকে আমি কি ব্র্যান্ড করব।
হুম হুম
আচ্ছা, প্রথমত দেন আমরা যত যাবত করলে যতগুলো মই পাইছি বা যারা কিনছেন পিভিআরসি ভিউয়ার্সরা অলরেডি বাসায় জানে, এটা থ্রো করলে হবে না থ্রো করলেও কোনো সমস্যা নাই, কারণ সবার যাদের বাসায় মই আছে একটু আমার কথা মিলিয়ে নিয়েন, ঠিক আছে।
হুম, হ্যাঁ
সবার আগে কি হয়, জোড়াটা ছোটে, অলিমনিয়াম মই মই আরেকজনকে ডাকা লাগে, ঠিক আছে, ও আছে একটা, হ্যাঁ এটা হচ্ছে আমাদের প্রিভিয়াস একটা মই, ঠিক আছে, কোনোদিনও খারাপ বলবো না এই মইটা, কিন্তু এই বইয়ের একটা এইটাতে কাজ করা যায়, বাট এগুলো হচ্ছে আপনার দেখেন কি হয়, প্রথমত এটা এর জয়েন্টটা ছোটে, এটা তো ছোটেই, অনেক সময় পাটাতনটা ভাঙে, এখন যদি আমি এটার মধ্যে যদি উঠি, আমাকে আর একজন হালত করা লাগবে টাকার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, না, কারণ এটা দিয়েও আমরা অনেক কাজ করছি। হ্যাঁ, সর্বপ্রথম এই জয়েন্টটা ছুটে যায়। হ্যাঁ, হ্যাঁ, এইটাই।
তো সেই জন্য আর কি, ঠিক আছে, অ্যালুমিনিয়ামের মই না বাদ,
তো অ্যালুমিনিয়াম জং ধরে না, ই করে না, সবই ঠিক আছে, বা ওটা ওটা লং লাস্টিং সেটাও ঠিক আছে, কিন্তু ওই যে কিছু জিনিসের অসুবিধার জন্য জিনিসটা কিন্তু আপনি আজীবন আপনার সাথে রাখতে পারছেন না।
ঠিক আছে। আর এখন কেন, প্রথমত এটা আপনি অ্যালুমিনিয়ামে জং ধরে না, আপনি এটাও ধরবে না, এটা hundred percent three zero four grade আছে।
হ্যাঁ, এটাও ধরবে না, এটাও নন ম্যাগনেট। কই দেখি তো রাসেল ভাই, এটা ম্যাগনেট তো?
হ্যাঁ আপু কি বলেন, এটা কি বলি স্পিকার থেকে খুলে নিয়ে আসা হয়েছে, তাও বাঙালি দোকান থেকে কিনে নিয়ে আনছি, কারণ অনেক চুমুক হারায় আমার, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
আপু প্রথম হচ্ছে দেখেন ওদের হচ্ছে SKB আপু, আমার মুখে বললে হবে না, ঠিক আছে, এটা সবাই জানে নন ম্যাগনেটিক স্টিল, ঠিক আছে।
হুম হুম
আর সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, ঠিক আছে, ও কেন দেখেন কত হেভি, ও কেন এত সাপোর্ট নিতে পারে, আমি আজকে পুঙ্খানুপুঙ্খে দেখাবো, ঠিক আছে।
হুম, আল্লাহ, ও my goodness, আমরা জীবনে উল্টায় দেখি নাই
দেখেন আমরা এতক্ষণ মনে করছিলাম কি, আমরা এতক্ষণ মনে করছিলাম কি জাস্ট একটা বিট, এখন যদি বলি যে আর একটা অ্যাঙ্গেল দেওয়া আছে মাঝখানে, মানে কতটা সে মজবুত, মানে কতটুকু সাপোর্ট, শুধু ঝালাই না, আমি যদি মাঝখানেটাও দেখি, এটা কিন্তু এতক্ষণ বুঝছি কি জাস্ট মনে হয় একটা শীট বসাই দিছে, এখন যখন উঠাইলাম এখন কিন্তু মাঝখানে আরো একটা রিং বেরিয়ে গেল, তার মানে দেন কতটা স্ট্রং তারা করে
একটা বিট। হ্যাঁ, হুম, চমৎকার, মজবুত, ঝালাইগুলা কত ইয়া করে দেওয়া। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এইটুকু একটা চ্যাপ্টা জিনিস, তার মাঝখানেও সাপোর্ট আছে।
সাপোর্ট আছে, এটা প্রতিটা ক্ষেত্রে তাই।
হুম, ওকে ডান।
হ্যাঁ ঠিক আছে, দেখেন সবচেয়ে বড় কথা হচ্ছে, আর সবগুলো মই এ যাবৎকালে যতগুলো আমরা দেখছি স্টেট থাকে, স্টেট থাকলে কি হয়, প্রিভিয়াসে যে আমি বসলাম এই বসাটা কিন্তু হয় না, কারণ আপনি এই যে দেখেন পিঠ এখানে কার্ভ করছি কেন, আর দেখেন আর্ট আর্টিফিশিয়াল একটা দেন আর্টিফিশিয়াল একটা লেডারও আমরা দিয়ে দিচ্ছি।
তো এটার হ্যাঁ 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 হ্যাঁ, এটা বসা যাবে না, যেন বসে পিঠে একটা ইয়া সাপোর্ট। হুম
লেটারটা দেওয়ার কারণ কি হয়, যে কাজটা কিছুক্ষণ আগে আমি করলাম, ঠিক আছে, যে আমি বসলাম, এই যে দেখেন আমার পিঠে ব্যাক ব্যাকে যে বসতেছে, ব্যাকে লাগলেও কোনো সমস্যা হচ্ছে না, এখানে চেয়ার ব্যাকের চেয়ার, ঠিক আছে।
হুম, ব্যথাটা লাগবে না কিন্তু। হ্যাঁ, এই যে একদম পুরো একটা চেয়ারের ব্যাক সাইডটা যেরকম হয় লাইক লিটারলি ওরকম।
দেন তাছাড়া আমি যে উঠছি বা কোনো কাপা কাপি বা কাউকে ডাকা বা কাউকে কিছু করা কোনো কিছু কিন্তু লাগে নাই, এটার জন্যই আজকে SKB মই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, লাগে না। আচ্ছা, সো SKB ময়ের যেটা ফাইভ লেয়ার,
হুম জি বলেন,
এই মুহূর্তে এটা কত প্রাইসে Zara's কিচেনে?
price তো দিবই আপু, সব এর আগে কিন্তু এর মধ্যে একটু ভেরিয়েশন করছি এবার, বলতে পারবেন?
হ্যাঁ, আগেরটা ছিল গ্রিপ ছাড়া, এবার গ্রিপ সহ আনছেন।
প্রথম ছিল গ্রিপ ছাড়া, তারপরে ছিল হাফ গ্রিপ, এইবার ফুল গ্রিপ।
হুম, হ্যাঁ, এবার ফুল গ্রিপ।
কারণ অনেকের পা কিন্তু ঘামে, অনেকেই আছে পা ঘামে না, মাঝখানে হয় না, ঠিক আছে।
হ্যাঁ, একটু দুই পাশে দিল, মাঝখানে হ্যাঁ সমস্যা হতে পারে।
তা আপনি একটা মই উঠলেন, এটা এসএস এর মই, আপনি স্লিপ খেয়ে পড়ে গেলেন, ঠিক আছে, উনার থেকে তো না, আপনার আবার সেটা নিয়ে কি হয় বলাই বা হলো।
হ্যাঁ হ্যাঁ,
তো এই রিস্কে আমরা না গিয়ে, ঠিক আছে, এবার কিন্তু সম্পূর্ণ প্রতিটার মধ্যে এবার গ্রিপার দিয়ে নিয়ে আসছি, সো প্রতিটার মধ্যে আজকে গ্রিপার, যে তাদের পাও যদি ঘামে, ঠিক আছে, আপনি কখনো স্লিপ করবেন না।
ফুল গ্রিপ। আচ্ছা, হ্যাঁ, ফুল গ্রিপ। আচ্ছা, আবার বিশেষ করে ইলেকট্রিশিয়ান ভাই যারা আছে তারা হচ্ছে গিয়ে এটা নিয়ে নিরাপদে কাজে যেতে পারবে, কারণ অনেকে চিন্তা করে একটা লেবার ওনার সাথে একটা হেল্পিং হ্যান্ড না নিয়ে উনি একটা ভালো মই নিক, কাজ হবে।
এই যে দেখেন নিরাপদে কাজ করে, অনেকে খালি পায়ে কাজ করে, আপনি ইলেকট্রিক কাজ করতেছেন, মানে এটাই এটাই ঠিক আছে, একটু ভারী হবে কিন্তু বাট এটা আপনার, আমি যদি এতদিন কিন্তু বরাবর একটা কথা বলি, যখন SKB নিয়ে কাজ করি তখনই আমি একটা কথা না বলে পারি না যে শত বছর গ্যারান্টি, কিন্তু এই কথাটা এখন কিন্তু লাইফ টাইম, কিন্তু এখন আর সেটা বাদ, এখন হচ্ছে সারা জীবন গ্যারান্টি।
হুম, এখানে লিখাই দিছে লাইফ টাইম। হুম
আপনি যতদিন আছেন, ঠিক আছে, এই প্রোডাক্ট আপনার সম্পদ হিসেবে কাজ করবে। এক কথা হচ্ছে সম্পদ, এই মই কিনলেন, ঘরে একটা সম্পদ কিনে নিয়ে গেলেন।
হুম, জি, তা এখন ফাইভ লেয়ারের দামে আসবো?
ঠিক আছে, এই হচ্ছে। হ্যাঁ আসি ইনশাল্লাহ আসি।
ফাইভ স্টেপ কত পড়বে
ফাইভ স্টার আপু রেগুলার প্রাইস, ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো, আজকে এক হাজার টাকা ক্যাশব্যাক থাকবে, ঠিক আছে।
আর আজকের জন্য? চার হাজার পাঁচশো।
আপু শুনেন, এখন তো এমন একটা যুগ, ঠিক আছে, এখন কিন্তু সবার হাতে স্মার্টফোন
হুম, আপনি দামটা যাচাই বাছাই করার জন্য আপনার কিন্তু অন্য কারো সাহায্য নিতে হবে না, আপনি ওয়েবসাইট ইয়া।
অপশন আছে। কারণ আপনি যে আপনি যে আজকে ভিডিওটা আমার দেখতেছেন, ঠিক আছে, এটা কিন্তু আপনি স্মার্টফোনে দেখতেছেন, আপনি চাইলে সেখান থেকে খুঁজে এটা রেটটা আপনি বের করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি বলবেন রাসেল ভাই পাঁচ হাজার পাঁচশো চাইয়া, ঠিক আছে, এক হাজার বেশি বলে আবার এক হাজার কমাই দিয়েছেন, না, ঠিক আছে, ফোনটা আপনার হাতেই আছে।
হুম হ্যাঁ ইয়েস
এটা রেগুলার প্রাইস পার স্টেপ হচ্ছে আপনার এগারোশো করে, সেই হিসেবে ঠিক আছে পাঁচ হাজার পাঁচশো টাকা আসে, পাঁচ হাজার পাঁচশোটা, ঠিক আছে, এক হাজার টাকা ক্যাশব্যাক থাকবে, চার হাজার পাঁচশো প্লাস প্লাস শেষ হয় নাই, যারা কিচেনে আসছেন, ঠিক আছে, এই পর্যন্ত বললেই কি শেষ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম আচ্ছা, চার হাজার পাঁচশো পাঁচ স্টেপ শেষ হয় না? হ্যাঁ, তাহলে কি ওয়াও, তার মানে একদম চার হাজার পাঁচশো টাকায় আপনার ঘর অবধি চলে যাবে মই।
এরপরে যারা এটা এটাতে কিন্তু আমি অলরেডি উপরে টপে পেয়ে গেছি, ঠিক আছে।
হ্যাঁ অনেক, হ্যাঁ, বাট তারপরও যারা হচ্ছে একদম ফলস ছাদে বা কোনো কিছু কাজ করতে চান, হুম হ্যাঁ হুম হ্যাঁ
এবার যদি একটু পরে চান, এবার যারা দেন সিক্স স্টেপ যদি আমি দেখাই, আমার দোকানটা যদি এখন ফলো করে কেউ, ঠিক আছে, দেখেন আমি পুরাটাই উঠি নাই, আমার ফ্যান কিন্তু আমার উপরে চলে গেছে, আমি আর আমি নাই, দেখেন ফ্যান উপরে চলে গেছে।
হ্যাঁ আপনার উপরে, হ্যাঁ। আর মার্কেটের সিলিং হাই হয় বাসার চেয়ে,
তারপরে বাসাচ্ছে। এইবার যদি আমরা শুনেন, এই যে আমি কিছুক্ষণ একটা কথা বলছিলাম যে মা বোনরা আছে যারা ক্যাবিনেট করেন বাসায়, ঠিক আছে, যে একটা একটা করে নামাচ্ছেন বা আপনি চাচ্ছেন যে ওখানে বসে বসে আমি ওখানে গুছাবো, আপনি ইজিলি বৈশা, আমি বড়টার মধ্যে এখন উঠছি।
হ্যাঁ তাদের জন্য এটা বসে বসে গুছানো, মুছবো গুছাবো,
একটু আগে আপনারা ভাবতে পারেন যে রাসেল ভাই ছোটটার মধ্যে বসে হয়তো কথা বলছে, দেখেন আমি বড়টার মধ্যে বসে কথা বলতেছি, কারো সাপোর্ট লাগে নাই বা আমি হেলতেছি না দুলতাছি না, ঠিক আছে, যে আমি খুশি আমি কথা বলতেছি।
হুম হুম হুম
এবার একটু ধরে আপনি সুন্দর করে মুছেন, আপনি বৈশাও সুন্দরভাবে কাজটা করতে পারবেন।
হ্যাঁ। সো এই ছয় স্টেপটা কত রাসেল ভাই?
আচ্ছা, এটা হচ্ছে, এটা রেগুলার প্রাইস হচ্ছে সাত হাজার প্রাইস, আপনার সেই ছয় স্টেপটা সাত হাজার পাঁচশো, এটা দুই হাজার টাকা ক্যাশব্যাক থাকবে আজকে।
হ্যাঁ সাত হাজার পাঁচশো, তাহলে পাঁচ হাজার পাঁচশো।
ছোটটা এক হাজার টাকা ক্যাশব্যাক, এটা হচ্ছে দুই হাজার টাকা ক্যাশব্যাক অনলি
কি বলে না বলে, এটা হচ্ছে এটা হচ্ছে চার হাজার পাঁচশো, ওইটা তাইলে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ফাইন। তারপরে ছয়, ছয়ের পরে সাত।
তারপরে হচ্ছে সাত। এইবার আসি আমরা ফল ছাদ।
হুম হ্যাঁ
যারা সরাসরি ফল ছাদে ঢুকতে চান, যে আমরা এখন ম্যাক্সিমাম বাসায় কিন্তু গিজার করি বা ফল ছাদে কিছু স্টোরেজ রাখি, অনেক সময় একটু ফল ছাদ ছোটো ময়ে উঠলে, ঠিক আছে, বা একটা টুল দিয়ে উঠলে রিস্ক একটা থাকে, যে কথাটা প্রথমে আপনি থ্রো করে দিচ্ছেন সেটা আমার আর বলার কিছু নাই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম। আবার যদি কারো মসজিদ বা ইয়া থাকে, কলকারখানা ইয়া, তার জন্য কিন্তু এই সাইজগুলো। হ্যাঁ হ্যাঁ
ইন্ডাস্ট্রিয়ালের জন্য আমি রাখছি কিন্তু আজকে, ঠিক আছে। আপনি সাত থাক হইলে কি হয়, ছট থাকলে কি হবে, এই দুইটা তাক বেশি করে আজ যে কথাটা আপু বললো, ইন্ডাস্ট্রিয়াল এলাকা, মসজিদ মাদ্রাসায় কমার্শিয়াল স্পেসে বেশি চলে।
হ্যাঁ কমার্শিয়াল,
হ্যাঁ, বাসায়ও আপনি এটা অনায়াসে কাজ করতে পারবেন।
হুম হ্যাঁ হুম
একটা বাসার সিলিং কতটুকু থাকে? সর্বোচ্চ নয় ফিট, ঠিক আছে। আপনি এটা অনায়াসে ফল ছাদে ঢুকে যেতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না বাসা যদি ইউজ করেন।
হুম ইয়েস
আর কমার্শিয়াল স্পেসের কথা বললেন আপনি, ঠিক আছে, কারণ অলরেডি আমাকে ছাড়াই গেছে সে, ঠিক আছে, আমি নাই এটার মধ্যে।
হুম হুম সাত সাত স্টেপ
আচ্ছা, এটা সাত, হুম, এটা রেগুলার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো, দুই হাজার ক্যাশব্যাক থাকবে, অনলি ছয় হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আট হাজার পাঁচশো রেগুলার, তাহলে চার হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচ, সবচেয়ে বড়। এটাকে আমি তাল গাছ বলি রেগুলার।
হ্যাঁ, এটা হচ্ছে আট স্টেপ।
এটাকে আট স্টেপটা কেন আমি তাল গাছ বলি আপু, এটা কিন্তু অলরেডি আমি ছাড়াইয়া অনেক উপরে চলে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, গ্রামের বাড়ি পাটাতনগুলো উপরে আট না এগারো ইঞ্চি।
এটা কি আট ফিট প্রত্যেকটা স্টেপ ওয়াইজ কি?
এটা সুন্দর একটা কথা বলছেন, এই কোশ্চেনটা না অনেকে করে ফেলে, আমি মাঝে মাঝে উত্তর দিতে পারি না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে এটার মেজারমেন্ট আমি করবো, এক একটার প্রতিটার গ্যাপ হচ্ছে আপনার দশ ইঞ্চি করে, বাকিটা আপনি মেপে নেবেন আপনি কত স্টেপ।
হ্যাঁ, আর বাকি উপরেরটা বোধহয় গ্যাপটা বেশি রাখা হয়েছে।
এটা এটা তো পা দিবেন আপনি এখানে, এটা এটা একটু বেশি বড়ি, ঠিক আছে।
হ্যাঁ, ওইখানে। তারপরে ওই ওই বিটটা সহ, হ্যাঁ প্রত্যেকটা দশ বললাম, বাট ওই অংশটা সহ তো হাইটটা হয়েছে, তো ওই জায়গায় গ্যাপটা বেশি আছে।
এটা এটা দশ দশ ইঞ্চ, প্রতিটাই দশ আছে, দশ আছে, হ্যাঁ ওটা বেশি আছে, ওটা তো ধরতে হবেই, ঠিক আছে।
হুম, হ্যাঁ ঠিক আছে।
প্রতিটা গ্যাপ দশ ইঞ্চি করে। আচ্ছা, এটা এটা আমি তাল গাছ কেন বলি, কারণ আমাদের গ্রামের পাটাতনগুলো উপরে থাকে, যেটা ফলসাদ বলি আমরা, গ্রামে কিন্তু ফলসাদ না, ওটা পাটাতন বলে,
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা বলি হচ্ছে গিয়ে উপরের কি বলি জানো, আল্লাহ উপরের কি বলি না, পাটাতন বলি না তো আমরা, আরেকটা খুব অদ্ভুত আমাদের আঞ্চলিক ভাষায় একটা নাম আছে, আহ আচ্ছা মনে পড়লে বলতেছি, আপনি আগে বলেন এটা দাম।
পাটাতনই বলেন না। আচ্ছা যাই হোক, আপনি মনে করেন যে পাটাতনে উঠলেন বা আফারে আফার আফার, ঠিক আছে, অথবা অথবা ঠিক আছে মসজিদ মাদ্রাসার সিলিং গুলো কিন্তু অনেক উপরে, মানে মসজিদ মাদ্রাসার ফ্যানগুলো উপরে থাকে, সিলিং গুলো উপরে থাকে, মসজিদের সামনের যে স্ট্রাকচারটা থাকে যেটার মধ্যে আরবি লেখা থাকে, মোহাম্মদ রাসূলুল্লাহ যেটা লেখা থাকে, ওটা কিন্তু মোছার সময় আমরা অনেক হেজিটেশনে ভুগি, ঠিক আছে।
আফারে, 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 আফারে। হ্যাঁ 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 হ্যাঁ, ওইগুলা অনেক হাই থাকে। হ্যাঁ ওইগুলা, হ্যাঁ হ্যাঁ
আপনি এরকম একটা মই, ঠিক আছে, সহজে কিন্তু এটা সহজে মোছা পসিবল, ক্লিন করতে পারবেন, কারণ চাইলে কিন্তু ছোটটার মধ্যে আমরা ওটা কাজটা করতে পারবো না, ঠিক আছে।
ক্লিন করতে পারবেন। হ্যাঁ পারবো না।
গেল এটা আট স্টেপটা শেষ হয় নাই, সামনে আমের সিজন আসতেছে, আমরা কিন্তু গ্রামে গেলে কুঠার দিয়ে আম পারি, আপা অনায়াসে, কেন না, এটা অলরেডি আমি ছাড়াই গেছি, এটার উপর উঠলে আমি আরো সাড়ে পাঁচ ফিট আসবো, মানে আরো ছয় ফিট আসবো, তাহলে ছয় ছয় বারো ফিট, বারো ফিট আমার হাত আছে দুই ফিট, চোদ্দ ফিট উপরে থেকে আপনার আমটা অনায়াসে, আর কুঠার লাগবে না, আর কুঠার লাগবে না।
তো আট আট ইসেরটা, হুম, গাছ থেকে আম পাইরা খাইতে হবে। হ্যাঁ হ্যাঁ, তারপরে আমি যে কোনো সাইজের আম গাছ থেকে, হ্যাঁ আম, বাহ, আর কি বলে না বলে, আর বলেন আম বাগানের মালিকরা একটা একটা কিনে রাখেন, আমরা আসবো আর আম পাইরা খাবো।
না কিনে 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 কিনে, এটা যে বলছেন, ঠিক আছে, আমার রাজশাহীতে হিউজ সেল এটা, শুধু বাগানের জন্য ম্যাক্সিমাম, বিশেষ করে বাগানের রাজশাহী যে আম বাগানগুলো আছে তারা কিন্তু অনেক হিউজ সেল আছে এটা।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ বুঝতে পারছি। তো বলেন
আচ্ছা, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো, এটা দুই হাজার ক্যাশব্যাক থাকবে, অনলি সাত হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আজকের জন্য, তার মানে আট তাক সাত হাজার পাঁচশো,
শুনেন, আমি কিন্তু মুয়ে কখনো ডেলিভারি চার্জ আজ পর্যন্ত ফ্রি দিইনি, ঠিক আছে, বাস আজকেই প্রথম, ঠিক আছে, সারা বাংলাদেশ শুধু দিছিলাম, হ্যাঁ মসজিদ মাদ্রাসার জন্য যারা নিবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি দিছি আমি, কিন্তু আজকে ইন এভারেজ ইন এভারেজ যারাই নিবেন আপনি টোটাল ফ্রি থাকবে।
বাট আজকেই প্রথম ওইটা বলছিলেন, এইটাই আমার মনে আছে। হ্যাঁ বাট আজকে অল ওভার সবার, সবার ওকে।
আর শোনেন, অনেকে আছেন না, ঠিক আছে, অনেক ভাইরা আছে যে আমি মসজিদে এক হাজার টাকা দিই বা পাঁচ হাজার টাকা দিই, দশ হাজার টাকা দিই, মানে গিফট করে না মসজিদে অনেকে দেয়, এর মধ্যে একটা জিনিস দেন, ঠিক আছে, মসজিদে সারা জীবন হয়তো দশটা বছর পনেরোটা বছর ব্যবহার করে আপনার জন্য দোয়া করতে পারবে, কাজের জিনিস দিচ্ছেন আপনি, ঠিক আছে।
হুম, বাট এরকম একটা জিনিস দেন কাজে আসবে আজীবন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তোরা ভাই আমরা কিভাবে অনলাইনে অর্ডারটা দিব প্লিজ?
এটা সহজ হিসাব, যারা সহজে শপে আসতে চান যে না রাসেল ভাই দোকানে যাই একবার দেখে শুনে নিয়ে যাই, জাস্ট ফোন কল, দোকানের না ঢাকা নিউ মার্কেট আসবেন, এসে কাঁচা বাজারের পিছনে দেখবেন একটা সতেরো তলা বিল্ডিং, এর নাম হচ্ছে new market city complex, অনেকে বিশ্বাস বিল্ডার্স বলে, এটা নিচতলায় পঞ্চান্ন নম্বর শপ হচ্ছে জারাস কিচেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, বিশ্বাস বিল্ডার্স। হুম
তারপর যদি কেউ না চেনেন, দুইটা নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবেই, আমাদের ফোন কল দিলে আমরা সরাসরি শপে নিয়ে আসবো। আচ্ছা, অর্ডার সিস্টেমটা বলতেছেন, ঢাকায় বসে যারা অর্ডার করতে চান কিচ্ছু লাগবে না, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিন, বাসায় পৌঁছে দেওয়া টাকা নিয়ে আসবো।
আচ্ছা,
ডেলিভারি চার্জ যোগ হবে, ও না ডেলিভারি চার্জ যোগ হবে না, ডেলিভারি চার্জ ফ্রি তো।
যোগ হবে না এটা। হ্যাঁ হ্যাঁ,
দেখছেন সেম কথাটাই আমার আইসা পড়ে, কারণ কখনো আমি ডেলিভারি চার্জ কোনো প্রোডাক্টে ফ্রি দেই না।
ফ্রি দেন না। হ্যাঁ
আচ্ছা, এটা নিয়ে ডেলিভারি চার্জ নিয়ে রাইডারদের সাথে লাগে, কাস্টমারের সাথে প্রায়ই লাগে, কারণ এত বড় একটা মই ক টাকা ডেলিভারি চার্জ, অনেকে কয় কি ঢাকা ডেলিভারি একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওজন আছে কত ভাই?
আরে ভাই, এটা ঢাকায় একটা রাইডার দিয়ে পাঠাইলে ওজন না, এই একটা মই রিক্সাতেও যায় না, ভ্যানে যায় না, ই বাসে যায় না, সিএনজিতে যায় না, একমাত্র ভ্যান ছাড়া কোনো অপশন নেই।
হ্যাঁ হ্যাঁ হুম
এই একটা মই পাঠাইতে হইলে যদি ঢাকার উত্তরেও যদি পাঠাই আটশো টাকার নিচে পাঠানো যায় না, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, সেই প্রসঙ্গে নাই গেলাম, এই জন্য ডেলিভারি চার্জ এটার মধ্যে একেবারে ফ্রি, আমার দরকার নাই, যে যেখান থেকে নেবেন ডেলিভারি চার্জ ফ্রি।
হুম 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 ফ্রি, হেডেক নেওয়ার। হ্যাঁ,
আচ্ছা, ঢাকা বাইরে যারা অর্ডার করবেন ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্স করবেন,
ভিডিও কল দিয়ে দেখে করবেন।
এটা তো অবশ্যই আমি বলবো, ঠিক আছে, কারণ এরও যথেষ্ট কারণ আছে।
হুম, এটা নিয়ে ঝামেলা হচ্ছে।
নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দেবো, বাকি যে টাকাটা ডিউ থাকবে প্রোডাক্টটা বাসায় পৌঁছাবে, রাইডার আপনার বাসায় যাবে, আমার কথা কাজে ঠিক আছে কিনা চুম্বক দিয়ে লাগায় দেখবেন, কোনো নাটেও যদি চুম্বক ধরে সাথে সাথে রিটার্ন করে দিবেন, কোনো রাখার দরকার নাই, বাকি টাকা রাইডারকে দিয়ে দিবেন।
হুম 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 ওকে, অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই।
আর যে কথাটা সর্বশেষে বলতে চেয়েছিলাম, আমাদের ভিডিওগুলো কিন্তু অনেক কপিরাইট হয়, ঠিক আছে, দয়া করে, ঠিক আছে, যারা ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে, অবশ্যই শিওর হয়ে নেবেন যে ভিডিওতে আমি ছিলাম কিনা, অথবা আমাকে দোকানে ভিডিও দিবেন, হয়তো অনেক সময় আমি কাজে থাকতে পারি, আমার দোকান কিনা, আমার দোকানে মই আছে কিনা, বা দোকান ঠিক আছে কিনা দেখা তারপর যাচাই বাছাই করে তারপর প্রোডাক্ট কিনবেন।
হুম, ভিডিও কল দিয়ে নেবেন। হুম হুম হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই। দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।